ঢাকা জেলা পরিষদ অফিস, যদিও এটা বর্তমান ঢাকা জেলা পরিষদের অফিস হিসেবে ব্যবহার হচ্ছে, আসলে এটা ঢাকা জেলা পরিষদের প্রধান নির্বাহী কর্মকর্তার ডাকবাংলো, বাসভবন। এখানে প্রধান নির্বাহী কর্মকর্তার বাসভবনে গত পনেরো বছর ধরে অস্থায়ী ঢাকা জেলা পরিষদের অফিস হিসেবে কর্মযজ্ঞ চালিয়ে যাচ্ছে ঢাকা জেলা পরিষদের কর্মকর্তা কর্মচারীবৃন্দ। সুনিবিড় এই আম বাগান, এটা জেলা পরিষদের ডাকবাংলো অর্থাৎ বাসস্থান, যেটায় থাকার কথা ছিল প্রধান নির্বাহীর পরিবার পরিজন এবং তার বাসভবন হিসেবে এটা তৈরি করা হয়েছিল। অথচ বিগত পনেরো বছরের দুর্নীতি অনিয়মের কারণে ঢাকা জেলা পরিষদ অফিস এখন আর তাদের নিজস্ব ভবনে নেই। ঢাকা জেলা পরিষদের অফিসটা ছিল পুরান ঢাকার জনসন রোডে রোডে সেটা ছিল হলো ডিসি অফিসের অপোজিটে। দুই হাজার বারো সালে বহুতল ভবন নির্মাণের জন্য উক্ত অফিস থেকে তারা তাদের অস্থায়ী হিসেবে প্রধান নির্বাহী কর্মকর্তার বাসভবনকে বেছে নেয়। দীর্ঘ পনেরো বছর ধরে আওয়ামী লীগের সাবেক প্রতিমন্ত্রী মির্জা আজমের রোষানলে পড়ে ঢাকা জেলা পরিষদের সেই বিশতলা ভবন ঢাকা টাওয়ার এখনও নির্মাণ হয়নি। নির্মাণ কাজ ফেলে পালিয়েছে মির্জা আজম এবং কনস্ট্রাকশন প্রতিষ্ঠান তমা কনস্ট্রাকশন, যে কারণে এই অস্থায়ী ভবনেই জেলা পরিষদের কাজ করতে হয়। বর্তমান এটির অবস্থা হয়েছে উত্তরা আজমপুরে রাজউক বিল্ডিংয়ের পাশে। এটা হচ্ছে আপনার রাজউক বিল্ডিং, এই যে রাজউক বিল্ডিং। এখানে দোহার নবাবগঞ্জের লোক আসতে সারাদিন চলে যায়, তারা কোনো সেবা পায় না, সেবা থেকে বঞ্চিত ঢাকা জেলার মানুষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একটু তথ্য দেওয়ার চেষ্টা করলাম।